আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালোই আছি। তো আমি ভিডিও একদিন ছাড়া ছাড়া ছাড়ছি, কারণ আমি ছোটো দিনের বেলা কাজ নিয়ে সামলে উঠতে পারছি না। আমি শুধু রান্নাই করি, ভিডিও করি না, আমি সাথে ভিডিও বাঁধি, সংসারের কাজও সামলাই, ছোট ছোট বাচ্চা আছে তাদেরকেও সামলাতে হয়। তাই জন্য আজকে আমি ভিডিওটা একদিন ছাড়া ছাড়া আপলোড করি। তো আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে ডিম। তো কীভাবে রান্না করছি দেখুন, আমি আলু আর ফুলকপি কেটে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, সাথে তিনটে ডিম দিয়ে দিচ্ছি। তো আমার ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, তো আমি ঢেলে নিচ্ছি। নিয়ে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে হালকা ভাজবো, কারণ আমি কপি আলুটা একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে। তো আমি ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, নিয়ে আমি ডিম তিনটে ভেজে নিচ্ছি। তো ডিম তিনটে আমি লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। পাশে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, একটু নুন দিয়ে আগুলে করে নেড়ে নিয়েছি, নিয়ে আমি এই ডিম দুটো ভেজে নিচ্ছি। তো এই ডিম দুটো আমি লাল লাল করে ভেজে পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে আমি এই যে তুলে নিচ্ছি। তো এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি পেঁয়াজ তেল তুলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা কড়াইটা গরমই আছে, তো তেল দিয়ে আমি পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দু চারবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে টমেটোগুলো একটু নরম হয়ে এসছে, তো আমি এবার এতে দিয়ে দেবো। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বের হয় আর তেল ছেড়ে দেয়। তো ভালো করে নেড়ে চেড়ে গন্ধ বেরিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু পানি, সামান্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কষে নেবো। তো আমার কষে নেওয়া হয়েছে ভালো করে, পেঁয়াজগুলো গলে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি আবারও একটু বেশি করে পানি দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেবো, কারণ আমি কপিগুলো কষতে গেলে আমার কপিগুলো ঘেঁটে যাবে, সেই জন্য আমি কপিগুলোকে দিইনি, কারণ কপিটা আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো আমার পানিটা বলকা দিয়ে ফুটে উঠলে আমি ওতে কপি আলুগুলো ঢেলে দেবো। দিয়ে আমি আবারও একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো।
তো এবার বলকা দিয়ে ফুটে উঠেছে, আমি এতে একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আগে ধনে পাতাটা দিয়ে দিয়েছি, তারপরে আমি ডিমগুলো একে একে দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবে ডিম ফুলকপির রান্না। আশা করি তোমাদেরকে ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে এইভাবে একবার রান্না করে খাবে, খেয়ে অবশ্যই আমাকে একটা কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। আমি অবশ্যই চেষ্টা করছি যে আমি একটা থাম্বনেল করব, কিন্তু আমি নতুন, অত কিছু জানি না, আমি থাম্বনেল সেট করতে পারছি না, আমি শেখার চেষ্টা করছি। তো যত তাড়াতাড়ি পারি আমি শিখে আপনাদের কাছে আবার আসবো। আজকে পর্যন্ত ভিডিওটা।